Hundred percent China A C Katha, four আউন্সের padding দেওয়া থাকবে ভাই।
আচ্ছা, এটা কি সহজে ধোয়া যাবে ভাই এগুলা?
হ্যাঁ ভাই, ভিতরে যে ফাইবারটা আছে এটা হচ্ছে গিয়া ওয়াটারপ্রুফ। এই যে ভাই এরকম সুন্দর একটা ব্যাগ থাকবে।
এগুলো কি চায়না প্রোডাক্ট?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট চায়না প্রোডাক্ট।
তো দর্শক, আজকে দেখাবো এসি কাঁথা, যেটা হচ্ছে বারো মাস ইউজ করতে পারবেন। সামনে যেহেতু শীতকাল আসতেছে, আর ঢাকা শহরে কিন্তু এরকম এসি কাঁথা একটা গায়ে দিলে কিন্তু আর কিছু লাগবে না, কারণ এইটার ভিতরে আছে চায়না পেডিং দেওয়া।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট চায়না এসি কাঁথা, ফোর আউন্সের পেডিং দেওয়া থাকবে ভাই।
আচ্ছা, এটা কি সহজে ধোয়া যাবে ভাই এগুলা?
হ্যাঁ ভাই, ভিতরে যে ফাইবারটা আছে এটা হচ্ছে গিয়া ওয়াটারপ্রুফ, ওটার ভিতরে পানি লাগবে না, শুধু এই কাপড়টাই ধোয়া হবে।
আচ্ছা
সেক্ষেত্রে এক থেকে দেড় ঘন্টার মধ্যে আপনার এটা শুকিয়ে যাবে।
আচ্ছা, এটার সাথে কি সুন্দর ব্যাগও থাকবে না?
এই যে ভাই এরকম সুন্দর একটা ব্যাগ থাকবে।
এগুলো কি চায়না প্রোডাক্ট?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট চায়না প্রোডাক্ট।
আচ্ছা, ওকে, চাইনিজ প্রোডাক্ট কিন্তু এগুলো।
আর আর এই কাপড়টা আছে ভিআইপি শার্টিন কাপড় ভাই।
হুম, শার্টিন কাপড়।
হ্যাঁ, চায়না কাপড়,
আচ্ছা, এগুলো গায়ে দিলে কিন্তু খুবই আরাম লাগবে, খুবই ওম হবে।
খুবই আরাম লাগে ভাই। ওম তো হবে, এটা ভিতরে যে পেডিংটা আছে এটা ওয়াটারপ্রুফ, এটা হচ্ছে অনেক গরম হয়।
আচ্ছা, ওয়াটারপ্রুফ।
এই ঢাকা, হ্যাঁ ঢাকার ভিতরে আপনার শীতকালে এটা দিয়েই হয়ে যাবে, এক চেয়ার কম্বল বা কমফোর্টার মোটা লাগবে না, এটাই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট।
হ্যাঁ
এগুলা হচ্ছে ভাই অনেকের ওয়াশিং মেশিন আছে, ধুতে চায়।
হ্যাঁ, এগুলো আপনি নর্মাল পানিতেও ইউজ ধুইতে পারবেন বা ওয়াশিং মেশিনেও ধুইতে পারবেন।
আচ্ছা, ওয়াশিং মেশিনও ধোয়া যাবে। দেখেন সুন্দর করে সেলাই করা আছে, দেখেন সম্পূর্ণ চায়না অটো মেশিনে সেলাই করা।
হ্যাঁ, এই যে, জি ভাই,
এগুলো সাইজ কি হবে ভাই?
এগুলোর সাইজ হবে সাত ফিট বাই আট ফিট।
সাত ফিট বাই আট ফিট।
জি ভাই।
আচ্ছা, ওকে, এখন কিনলে কি ডিসকাউন্ট পাচ্ছি ভাই?
হ্যাঁ ভাই, এখন কিনলে তো ডিসকাউন্ট পাবেনই, কারণ শীতে যেই দামটা থাকবে এখন তার থেকে ডিসকাউন্ট অনেক বেশি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবে নাকি?
এই যে এটা, হ্যাঁ ভাই, আজকে এক পিস কিনলো সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন।
আচ্ছা, সামনে পিছনে তো সেম ডিজাইনই থাকতেছে।
হ্যাঁ, সেম ডিজাইন, আমি এটা দেখাই দিচ্ছি,
আচ্ছা, যেটাই দেখতেছেন সামনে পিছনে কিন্তু সেম ডিজাইন থাকবে।
সেম ডিজাইন সেম একই সেলাই। এই যে এই কালারটা দেখেন ভাই।
ওয়াও, দেখেন হালকা পিঙ্কের ভিতরে এইদিকে গোলাপ ফুল কিন্তু বেশি আছে, খুবই চমৎকার।
হ্যাঁ,
পিছনের ডিজাইনটাও দেখাই দিই, পিছনে কিন্তু একবারে সেম।
এই যে পিছনের ডিজাইনটা দেখছেন, সেম ডিজাইন সেম কাজ।
আচ্ছা, সাত ফিট বাই আট ফিট।
হ্যাঁ, আর প্রতিটা কাঁথার মধ্যে আপনার মেড ইন চায়না কিন্তু লেখা আছে।
হুম, আচ্ছা, মেড ইন চায়না লেখা আছে, দেখেন hundred percent made in China.
এই যে, জি ভাই।
ওকে, আরো ডিজাইন আছে দেখাই দিব। ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, অগ্রিম কোনো টাকা লাগবে কিনা?
না ভাই, এই কাঁথা অর্ডার করবেন আগে একটা টাকাও অগ্রিম দিতে হবে না, কারণ না।
এক টাকাও অ্যাডভান্স লাগবে না। আচ্ছা, ওয়াও, দেখেন হালকা ব্লু এর ভিতরে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন।
এই যে এই ডিজাইনটা দেখেন। জি
এটা প্রাইস কত করে দিচ্ছেন ভাই এগুলা?
ভাই, এগুলা রেগুলার মানে শীত আসলে বিক্রি হবে তিন হাজার পাঁচশো টাকা, আজকে থাকবে ধামাকা অফারে মাত্র দুই হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
হ্যাঁ, মাত্র দুই হাজার টাকায় আজকে নিতে পারতেছেন এই
হ্যাঁ, এটা হচ্ছে শীতের আগের অফার, ধামাকা অফার।
চায়না এই এসি কাঁথাগুলো।
জি ভাই,
আচ্ছা, প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি
জি ভাই, কারণ একটা এরকম কাঁথা পাঠাইতে গেলেও কুরিয়ার চার্জ দুইশো থেকে আড়াইশো টাকা আসে, ওইটা আমরা বহন করব।
লেগে যায়। আচ্ছা, হোম ডেলিভারি দিচ্ছেন তো ভাই
হ্যাঁ ভাই, একদম হোম ডেলিভারি, বাসায় বসে প্রোডাক্ট রিসিভ করবেন।
বাসায় বসে?
এই যে এই ডিজাইনটা,
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু বলে দিচ্ছি আবারও সাত ফিট বাই আট ফিট।
জি ভাই, এই একটা কালার হবে, আর যদি এখান থেকে কোনো কালার আপনার পছন্দ হয়ে যায়, আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিয়ে দিলেই হবে, ওইটা আমরা আপনাকে হোম ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম, আচ্ছা, এই যে দেখেন একেবারে হাজারি গোলাপ, আবার প্যারিসের ডিজাইনও আছে, আবার লাভ লাভ কিন্তু সেলাই করা আছে।
এই যে এটা হাজারি গোলাপ ভাই, প্যারিসের ডিজাইনও আছে, সেলাই দিয়ে লাভ লাভ ডিজাইন করা।
ভাবিকে এরকম একটা গিফট করে দেন, খুশি হয়ে যাবে।
হ্যাঁ, খুশি হয়ে যাবে, পুরা খুশি।
আচ্ছা, তাহলে প্রাইস থাকছে অনলি দুই হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, শীতের আগেই কিনলে দুই হাজার।
অনেকে আবার ভাই বোনকে গিফট করতে চায়, তিনটা চারটা কিনতে চায়, তাদের জন্য কি আছে ভাই?
জি ভাই, এটা দিছি যে অফার, আর কিছু রাখাই যায় না ভাই।
হুম, করে দেন ভাইয়া একটু, তিনটা নিলে
আচ্ছা, তিনটা নিলে উনিশশো করে দিয়ে দিব, জান, উনিশশো করে ফ্রি থাকছেই।
উনিশশো করে, ডেলিভারি তো ফ্রি থাকছেই। সরাসরি কোথায় আসবো?
সরাসরি যেটা আমাদের শপের location Dhaka New Market, Banalata super মার্কেটের দ্বিতীয় তলায়, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ নাম্বার দোকান।
হুম, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। এখানে ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এছাড়াও কিন্তু অনেক ধরনের চাদরও এখানে আছে অ্যাভেলেবেল, কমফোর্টারও আছে আপনার কাছে।
হ্যাঁ, কমফোর্টার আছে, চাদর আছে, বেডিং আইটেম মোটামুটি সবই পাবেন।
আচ্ছা, সব কিছুই পাবো।
জি।
ওকে, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবে।